আর এখানে আমার সন্তানের অধিকারেরও ব্যাপার আছে, কারণ একটা সন্তানের কিন্তু শুধু টাকা পয়সাই সবকিছু না, তাকে আমার 100% আমার।
শাকিবের সাথে পার্মানেন্টভাবে যুক্তরাষ্ট্রের মাটিতে থেকে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন শবনম বুবলি। এবার ঠিক এমনই একটা আলোচনা সমালোচনা তৈরি হয়েছে শাকিব বুবলিকে কেন্দ্র করে। কেননা বুবলির এবারের যুক্তরাষ্ট্র ভ্রমণের মূল উদ্দেশ্য শেহজাদ খান বীরের সিটিজেনশিপের সকল কার্যক্রম সম্পন্ন করা। শাকিবের সাথে বেশ কয়েকদিন সময় কাটাবেন ঠিকই, কিন্তু ছেলের নাগরিকত্বের সেই ধাপের কাজগুলি আগে করবেন বুবলি। মূলত অপু বিশ্বাসের সাথে বিচ্ছেদের পরে যুক্তরাষ্ট্রে গিয়ে দীর্ঘ 9 মাস পার করেছিলেন সুপারস্টার শাকিব খান। আর সেখানেই বুবলির সাথে তার সম্পর্কটি আরও জোরালো করে নিয়েছিলেন। কেননা যুক্তরাষ্ট্রে থাকাকালীন শাকিব বুবলির সংসারে আলোর প্রদীপ হয়ে আসে শেহজাদ খান বীর। আর বীরের ক্ষেত্রে এখানে সবচেয়ে বড় বেনিফিটেড হয়েছেন বুবলি। যেহেতু আমেরিকাতেই বীরের জন্ম, সেক্ষেত্রে বীরের জন্য আমেরিকান সিটিজেনশিপ পেতে তেমন কোনো ঝামেলা ভোগ করতে হবে না বুবলির। শেহজাদ খান বীরের 5 বছরের পূর্তিতে আমেরিকান সিটিজেনশিপ নিশ্চিত করতে সেখানে উড়াল দিয়েছেন বুবলি। কাগজপত্রের কাজ শেষ করে তবেই তিনি দেশে ফিরবেন। তবে এখানে উঠে আসে শাকিব বুবলির স্থায়ী নাগরিকত্বের বিষয়টি। আমেরিকাতে শাকিব চিরস্থায়ী হয়ে থেকে যাওয়ার একটা আলোচনাতে ছিলেন, আর শাকিবের সাথে যে বুবলির সম্পর্কের গভীরতা একেবারে কম নয় তা নিশ্চিত করে দেয় এবারের যুক্তরাষ্ট্র ভ্রমণের মধ্য দিয়েই। এমনকি ছেলে শেহজাদ খান বীরের সিটিজেনশিপও নিশ্চিত করার সেই ধাপে রয়েছেন বুবলি। অর্থাৎ শাকিব যদি আসলে যুক্তরাষ্ট্রে চিরস্থায়ী হয়ে থেকে যায়, তাহলে বীরের পাশাপাশি শাকিবের পাশে বুবলিকেও দেখা যাবে কিনা সেটাও একটা বড় প্রশ্ন। যদিও অনেকের দাবি সিটিজেনশিপে শাকিবের স্ত্রী হিসেবে অপু বিশ্বাসের নামটি যুক্ত করা হয়েছে ইতোমধ্যেই, তাহলে সেই তালিকায় বুবলির নামটি যুক্ত করা দুঃস্বপ্ন ছাড়া আর কিছুই নয়। এখানে বলে রাখা যাক, শাকিব কিংবা অপু বিশ্বাস দুজনে কেউ এমন তথ্য নিশ্চিত করেননি। তাহলে প্রমাণহীন কোনো তথ্য দিয়ে বুবলিকে পিছিয়ে রাখাটা মোটেই কাম্য নয়।